নিশ্চয়ই আমার ইচ্ছা সব সময়।
ভাই, তুই বলো অডিয়েন্সকে।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখতে দেখতে তো পুজো চলে এলো, আজ মহাষষ্ঠী।
আর প্রতি বছরের ন্যায় এবারও আমি ষষ্ঠী করেছি। এবার বাচ্চাদেরকে কিছু প্রসাদের ব্যবস্থা করছি।
তো আমরা দুজনে চলে এসেছি ছোটদির বাড়ি ষষ্ঠী পুজো করতে। তো সবাই সব বাচ্চাদের জন্য ছোটদি কিছু প্রসাদের আয়োজন করেছে, সেইগুলো আমরা সবাই হাতে হাতে করে দিতে এসেছি। তো আপনার পুজো শুভ কাটুক, ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, তাহলে আমরা পুজোর প্রসাদের আয়োজনটা তাড়াতাড়ি করতে লাগি। বন্ধুরা, রান্নাটা কিন্তু আমরা বাইরেই করব, কিন্তু মটরটা প্রেশার কুকারে ঘরে গ্যাসে সিদ্ধ করে নিচ্ছি।
বন্ধুরা, বুটটাকে সিদ্ধ বসিয়ে দিলাম গ্যাসে, ওরা তো বাইরে কাজ করছে, আমি গ্যাসে সিদ্ধ বসিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি উনুনটাকে লিপে নিচ্ছি।
বন্ধুরা, আমি এবারে আলুগুলো কেটে নিচ্ছি। আলু।
বন্ধুরা, আমি কাঠগুলো কেটে নিই।
বন্ধুরা, আমি এবারে আলুগুলো কেটে নিচ্ছি।
আমি বেটে নেই ধনে, জিরে, আদা। মশলা বাটা হয়ে গেছে।
আমার আলু কাটা হয়ে গেছে।
আমার কাঠ কাটাও হয়ে গেছে। ষষ্ঠীর বাহন দেখুন বন্ধুরা, আজকে ষষ্ঠীর বাহন আমার বাড়িতে এসছে। এই যে, এই যে পুষি।
উনুন ধরিয়ে দিয়েছি।
কেন এরকম সাইজের আলুই কাটতে হয়।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম আর কটা জিরে, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আলুগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, এবার ভালো করে ময়দাটা মেখে নিই।
বুট গলে গেছে তো? না, বুট গলেনি, ওরম মনে হচ্ছে।
এতে আগে ময়াম দিয়েছি, চিনি দিয়ে, সাদা তেল দিয়ে, লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়ে তারপরে জল দিয়ে আস্তে আস্তে ময়দাটা মেখে নিচ্ছি।
দেখো কি এটা ঢালো তো এতে।
সিদ্ধ করা হয়ে গেছে।
আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। আর এখানে জিরে, ধনে, আদা বাটা রয়েছে, এটা দিয়ে দেবো। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার সিদ্ধ মটরগুলো কড়াইতে দিয়ে দেবো। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর একটু নেড়ে নেব। তোমাদের ময়দা মাখানো হয়ে গেছে?
এই তো দুজনে ফ্লাই করতেছি এখন।
বন্ধুরা, আকাশে কিন্তু মেঘ করে বৃষ্টি পড়ছে। ঘুগনি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে লাভিয়ে নেব। বৃষ্টি খুব জোরে পড়ছে, আমরা এবার ঘরে চলে যাবো। চলো চলো তাড়াতাড়ি চলো।
না না, আমি উঠবো না এত সহজে।
ওটো ওটো, বৃষ্টি পড়তে ভিজে যাবে তো।
আজকে বৃষ্টিতে ভিজে ভিজে বানাবো।
প্রীতি বৃষ্টির মধ্যে বসে বসে লুচি বেলছে। বন্ধুরা, বাইরে তো বৃষ্টি পড়ছে দেখলেন, তো ঘরের মধ্যে লুচিগুলো এবার ভেজে নেই। কড়াইতে এবার তেল দিয়ে দিলাম।
বন্ধুরা, বৃষ্টির মধ্যে আমার হাফ প্রায় হয়ে গেছে লুচি বানানো, নিয়ে গেছে কিছুটা ঘরে আর কিছুটা রয়েছে এই যে।
বন্ধুরা, তাহলে আমরা কিন্তু লুচি ভাজা শুরু করে দিয়েছি। এটা হলো ছোটদির বুদ্ধি।
ভালো হচ্ছে না।
বন্ধুরা, আমার হাফ লুচি ভাজা হয়ে গেছে, এখনো হাফ রয়েছে। বন্ধুরা সবাই সব ছেলে পেলেরা চলে এসছে, তাই পাতা দিয়ে দিই।
নিরামিষ ওই লুচি তরকারি করতে হয়।
একটু কথাবার্তা বলো নাকি সব সাইলেন্ট কেন?
দাদু, আমার দাদু কোথায়?
প্রসাদটা আগে দিয়ে দিই।
আহ কি সিন বেড়া গেছে,
সেন বেরিয়ে গেছে।
না।
কেমন হয়েছে?
লজ্জা করে খালি হবে না, যার যা লাগবে কিন্তু নিও।
লজ্জা করলে তার পেট ভরবে না।
লজ্জা করে খাতে গেলে বাড়ি গিয়ে খেতে হবে।
ভাই তুই বলো অডিয়েন্সকে।
অডিয়েন্সকে কি বলবো, সবাই মিলে বাচ্চা কাচ্চা মিলে একসাথে বোন ভাই বন্ধু বান্ধব মিলে একসাথে খাওয়া দাওয়া করছেন, খুবই মজা হচ্ছে। আর সবাই তো মন ভরে খাচ্ছে একেবারে, কেউ কোনো কথা বলছে না কিন্তু। দেখো কত সুন্দর খেয়ে যাচ্ছে সবাই,
সব চুপচাপ হয়ে।
না না, আবার নিত্যা স্যারও বলবে কিছু। নিত্যা স্যার কিছু বলো তুমি।
এই তো সব একসাথে বসে খাচ্ছি।
অ্যাকচুয়ালি বন্ধুরা এই সময়টা সবাই একসঙ্গে বাড়িতে আসে, কাজ বাজ সেরে সব। তো আজকে ষষ্ঠীর একটা ছোট্ট একটা পূজা দিয়েছিল মা, সেই উপলক্ষে এই ছোট্ট একটু অনুষ্ঠান মতো মানে খাওয়া দাওয়াই। তো
ও ওদিক বাজনা বাজাচ্ছে, সপ্তমীর বাজনা বাজাচ্ছে।
কালকে তো আরো বেশি পারবে।
অষ্টমী কি কালকে হয়ে যাবে নাকি? দিচ্ছে দেখো।
ও বুঝে না কি বলছে।
ও হচ্ছে ডল পুতুল, ও ডলের মতন দেখতে দাঁড় থাকলে তো পুরো ডল।
এত যত্ন করে মাছ দিয়েছে।
ওরে বাবা রে, আবার কবে আসি বাড়ি?
এই তো যেটি কাকে ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি বাবা।
বিশাল লোক তো, পুরো বিশাল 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 পরিষেবা।
হ্যাঁ তোমরা এবার তোমরা আসবা।
হ্যাঁ, এবার বসে পড়ো, আমরা উঠে যাচ্ছি, আমাদের খাওয়া কমপ্লিট।
রান্না বান্না লুচি কেমন হচ্ছে? দারুণ দারুণ, খাইনি এখন, দেখে মনে হচ্ছে ভালো।
ছেলে
হ্যাঁ একটু পরে, আগে আসলে ভালো হতো, পরে না।
বসে পড়ো, বসে পড়ো। নিয়ে আয়।
বয় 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 বয়, বসে পড়ি, আর লেট করে লাভ নেই।
বসে পড়ো। বলছি ফেলবো কোথায়?
এই ঘাসে দাও, এই জায়গাটা দাও।
তাড়াতাড়ি খাচ্ছি, বৃষ্টি পড়বে মনে হচ্ছে।
পুরো আকাশ মেঘে ডাকছে তো।
লক্ষণ খারাপ খুব বন্ধুরা, সত্যি কথা বলতে মারাত্মক। একটু আগে কিন্তু বৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, আর খুব সুন্দর লাগলো আজকে, খেয়েও খুব মানে তৃপ্তি পেলাম আর কি। তো যাই হোক, ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেল নতুন হয় তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে, কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। দুর্গাপুজোর শুভেচ্ছা সবাইকে, টাটা, ভালো থাকবেন সবাই।